হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আজকের ভিডিওটা আমার জন্য একদমই হয়েছে স্পেশাল। আমার বোন অনেক দিন পরে আসবে, আর সাথে হয়েছে আমার ভাইয়ের মেয়ে আসবে, গ্রাম থেকে আসছে ও বোনের বাসায়, আমাদের বাসায় এখনও আসে নাই, তো আজকে আসবে। আজকে ছিল শুক্রবার, তো জান্নাতের বাবা চলে গেছে, আমরা সকালে নাস্তা খেয়ে নিছি, বাসার যে কাজগুলো ছিল আমি করে নিছি। আর এখন হয়েছে ছাদে আসছি, একটু গাছগুলাকে দেখবো, একটু পানি টানি লাগে সেটা দিয়ে দেব। তারপরে এদিকে আমার বোন কিন্তু চলে আসছে, আর এসে পান খাওয়ানি বোন পান খাওয়া শুরু করছে। আর আমি হয়েছে একটু ভিডিও নিতাছি, একে মজা করে দাঁড়া তোর পান খাওয়া মানুষের দেখাইতাছি, আর ওই হয়েছে হাসতেছিল। যাই হোক, আমার জন্য গ্রাম থেকে অনেক কিছু নিয়ে আসছে। অনেক কিছু বলতে আমি খুদের ভাত খেতে অনেক ভালোবাসি, মানে খুদের আমাদের দেশে ওটাকে বলে লাতা, তো একদিন করে আমি অবশ্যই শেয়ার করব, দেখাবো। তো সেই জন্য খুদ নিয়ে আসছি, এখানে পাঁচ কেজি খুদ ছিল। তারপরে ভাজা খাওয়ার জন্য আমার জামাই হয়েছে মোটা চালের ভাজা খেতে খুব পছন্দ করে, তাই আমার ভাবি হয়েছে বড় মোটা চাল দিয়ে দিছে। তারপরে হয়েছে গাছের জন্য সার দিয়ে দিছে, তারপরে এখানে কচু শাক দিয়ে দিছে। এটা ছিল বুন্না কচু, ওই যে রাস্তার পাশে যে বুন্না কচু হয় না সেটা। তো আর এবারকার হয়েছে দুধমান কচু নাই, নাই মরে টরে গেছে নাকি, তো নাই, সেগুলো আর দিতে পারে না, তাই হয়েছে এমনি কচু কত দূর হয়েছে দিয়ে দিছে। আর এখানে চার ধরনের সার দিয়ে দিছিল, এটা হয়েছে পটাশ সার মনে হয়, কি কি সার যেন নাম আমি জানি না। তো সেইগুলো তিন চার ধরনের সার এখানে খড় দিছিল অল্প একটু, তো দিছে একবারে। আমার বোন হয়েছে অল্প রাইখা দিছে, আর আমার জন্য হয়েছে নিয়ে আসছে, এইগুলো হয়েছে রাইখা দিতেছি। আর এই তো অল্প একটু চাল, এখানে এক কেজি না দেড় কেজির মতো চাল আছে, এটা ভাজা খাওয়ার জন্য জান্নাতের বাবার জন্য পাঠাইছে। আর এইদিকে আল্লাহ চাউল ছিল, আল্লাহ চাউলই বলি আমরা, যারা যেটা দিয়ে পিঠা খায় আর কি, ওইটা পাঠাইছে। এখানে আতপ চাউল ছিল তিন কেজির মতো, তো এটা দিয়ে হয়েছে পিঠা খাওয়া হবে পরে। আর এইদিকে আমার বোন আসবে, আর বাবুর জন্য জামা নিয়ে আসবে না সেটা তো হয়ই না। এই তো দিয়েও এখনও কিন্তু ওর অনেক কাজের চাপ, তারপরও হয়েছে আমার বাবুর জন্য একটা জামা বানাই নিয়ে আসছে। তারপরে আমি হয়েছে একটা জামা দিয়ে রাখছিলাম ওর কাছে বানানোর জন্য, তো আমার জন্য হয়েছে জামাটা বানাই নিয়ে আসছে। আর ও হয়েছে বোনকে দেখে বোনের সাথে হয়েছে অনেক দৌড়োদৌড়ি করতেছিল, আর জামা পরতে চাইতেছিল না, মানে গরম লেগে গেছে, আমাকে বলতেছিল আম্মু ফ্যান চালায় দাও। আর এই যে আমার জন্য হয়েছে জামাটা বানাই নিয়ে আসছে, অনেক সুন্দর করে বানাইছে, তাই আবার একটু দেখাইতেছিলাম, আমি নিজেই দেখতেছিলাম কেমন বানাইছে, তো দেখার সময় একটু ভিডিও নিয়েছিলাম। তারপরে আসছি রান্না করব, আর রান্না করব ফার্মের মুরগি। আমার বোন হয়েছে একদমই খায় না, ও হয়েছে পছন্দই করে না, তো সেই জন্য ওর জন্য চিংড়ি মাছ রান্না করব। এখানে যে বড় চিংড়ি মাছ সেদিন যে নিয়ে আসছিলাম, ওটা হয়েছে ওইভাবেই ধুয়ে রেখে দিছি, আমি আর হয়েছে রান্না করি নাই, তো সেই মাছগুলোই হয়েছে বের করে নিছি, এগুলোই সুন্দর করে কাটে কেটে কুটে নিব। এই তো চিংড়ি মাছটা ভুনা করব। আর হয়েছে যে মুরগির মাংসটা আছে তো সেই মুরগির মাংসটাই রান্না করব। আজকে কিন্তু আমাকে টাকা দিয়ে গেছিলো জান্নাতের বাবা, বলেছে তুমি গিয়ে একটা মুরগি নিয়ে আসো, কিন্তু আমি মুরগি নিয়ে আসিনি, যেটা ফ্রিজে ছিল ওইটাই হয়েছে রান্না করছি, ওটা দিয়ে হয়েছে হয়ে গেছে, আর কিনতে হয় নাই। ওই টাকাটা <laughs> আমি রেখে দিছি। তখন রাত্রে এসে জিজ্ঞাসা করতেছে মুরগিকে নিয়ে আসছো, আমি বললাম যে না নিয়ে আসি নাই। তো আমাকে আর কিছু বলে না, যদিও টাকা পয়সা আল্লাহর রহমতে আমার কাছেই দেয়, তো আমি যদি ভাঙি তো আমাকে কিছু বলে না, আর যদি রেখে দেই তাহলেও কিছু বলে না। এই দিক দিয়ে কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার কপাল কিন্তু অনেক ভালো, আল্লাহর রহমতে অনেক মনের মতো একটা হাজব্যান্ড আল্লাহ আল্লাহ দিয়েছে। যাই হোক, আমি যাই করি না কেন সে কখনোই আমাকে কিছু বলে না। সে মনে মনে সবসময় জানে যে আমি যেটা করি সেটা তার ভালো হবে, কখনো খারাপ হবে না, তো সেই জন্য আমাকে কখনোই কিছু বলে না। যাই হোক, কচু শাকগুলো ধুয়ে রাখতেছি, আজকে এগুলো রান্না করব না। বোনকে বললাম যে এগুলো রান্না করব খাবি, তো ও বললো যে না, আমরা একদিন খাইছি তো তুই পরে রান্না করে খাইস, রাইখা দে। তারপর আমি হয়েছে এগুলো ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রাইখা দিছি। আর বাইরে আজকে এত শব্দ ছিল কি বলবো, মানে অনেক মানুষের কথা ছিল, তারপরে কুকুর ডাকতেছিল, অনেক হয়েছে সমস্যা করতেছিল। কচু শাকের সাথে এই তো আমি আলু দুই তিনটা ছিলে নিয়েছি, মাংসতে দিব। তো অলরেডি মাংস রান্না করে নিয়েছি। আজকে আর হয়েছে রান্নার সময় আমি ভিডিও নেই নাই, কারণ অনেক ভিডিও আমি আসলে রান্নাটা দেখাইছি, সেই জন্য আর নেই না। আজকে ভাবলাম অল্প অল্প করে ভিডিও নেই। তো অনেক দিন পর বোন আসছে, ওর সাথে হয়েছে গল্প করতেছি, আবার হয়েছে কাজও করতেছি। ওর আবার হয়েছে হাতে ব্যথা, তো আমাকে আমরা হয়েছে সবসময় আসলে তো কাজ করে দেয়। আজকে আর কিছুই করতে বলি নাই, করতে গেলেও না করছি যে করতে হবে না, তুই বসে থাক, কথাবার্তা ক। তারপর ওই আর কিছু করে নাই, আমি সব করছি। যাই হোক, এখানে চিংড়ি মাছটা একটু হলুদ মরিচ লবণ তেল এই সমস্ত দিয়ে পেস্টটা খুব সুন্দর করে ভুনা করে নিছি। তারপর হয়েছে মাছটা দিয়ে দিলাম। তো এখন একটু নাড়িচাড়িয়ে তারপর হয়েছে ঝোলের পানিটা দিয়ে দেব। আর আমি কিন্তু চিংড়ি মাছ এভাবেই রান্না করি। আর চিংড়ি মাছটা রান্না হয়েছে একদম সহজ, একটু ভাজি করে তারপর হয়েছে পেস্ট একটু ভাজা টাজা করে মাছটা দিয়ে দিলে দেখা যায় হয়ে যায়। এটা হয়েছে একদম সহজ রান্না। তো এটাই হয়েছে, এই দুইটা তরকারি আজকে রান্না করেছি। তারপর হয়েছে রাত্রে কিন্তু শুটকি ভর্তা করেছিলাম, কারণ রাত্রে দেখা যায় এই তরকারিগুলো আর খাইতে ইচ্ছা করে না। আমার বোনও দেখলাম যে বলতেছিল ভাত খাবে না। তারপর হয়েছে যে চিংড়ি শুটকি সেইগুলো হয়েছে ভর্তা করেছিলাম, ওই ভর্তাগুলো দিয়ে হয়েছে আমি আর আমার বোন ভাত খাইছি। তারপর আপাত আছে, সেও খায় আমাদের বাসায় আর কি। তার মেয়ে আর ছেলে, তার হাজব্যান্ড, সে তারা বাড়ি গেছে, তো আপা হয়েছে আমাদের সাথেই খাইতেছে। এখানে আমি একটু পোলাও রান্না করে নিলাম।
অনেক দিন পর হয়েছে যা মাহিম আসছে, তারপরে গ্রাম থেকে যেহেতু ভাইয়ের মেয়ে আসছে, তো ওরা বাচ্চারা সবাই হয়েছে পোলাও পছন্দ করে, সেই জন্য আবার একটু পোলাও রান্না করে নিলাম। এখানে হয়েছে হাফ রান্না করা হয়ে গেছে, এখন হয়েছে আমি একটু ঘি দিয়া দিতে আসি। আর আমি কিন্তু পোলাও রান্না করলে এভাবেই রান্না করি। প্রথমেই হয়েছে একটু পেঁয়াজ ভাজি, তারপর গরম মশলা, একটু কাঁচামরিচ এগুলো দিয়ে চালগুলা ভাজা করে তারপরে পানি দিয়ে যখন হালকা একটু হয়ে যায় তখন আবার হয়েছে উপরে একটু ঘি দিয়ে দিই, তাহলে আমার কাছে অনেক ভালো লাগে। আর আমার এখানে না আমি তেজপাতা দিতে চাইছিলাম, কিন্তু আমার মনে নাই, ভুলে গেছি, তেজপাতা দেই নাই। ওই যে গল্প করতে করতে বোন আসলে ওর সাথে গল্প করতে করতেই দেখা যায় সময় চলে যায়, কি রান্না করি কি করি ওইটা আর আসলে হুঁশ থাকে না। যাই হোক, আমরা খেতে বসে গেছি। আর মাহিম তো হয়েছে মুরগির মাংস, ওই ফার্মের মুরগি খুব পছন্দ করে। ও হয়েছে যখন এটা রান্না করি আর যদি পোলাও রান্না করি এটার জন্য খুব খুশি হয়ে যায়, মানে খাওয়ার জন্য অস্থির হয়ে যায় কখন সে খাবে এরকম একটা। যাই হোক, আজকে কিন্তু আমরা মেলায়ও যাব, মেলায় যাব আর কি। এই যে বাইরের মেয়ে যে আসছে, ওরা বাড়ি বসে শুনে আমরা হয়েছে মেলায় যাই। এখন বলতেছে ফুপি তোমরা কি মেলায় যাবা, তোমাদের এখানে কি মেলা আছে? তারপর ওরে নিয়ে আবার হয়েছে একটু মেলায় গেলাম। আর আমার মা এই যে কত দুষ্টামি করতেছে, ভাত খাওয়া রাইখা সে শুধু দুষ্টামি আর দুষ্টামি। যাই হোক, বাইরে যখন বের হয়েছি আমাদের গেটের সামনেই দেখি ভ্যান গাড়িওয়ালা এই তো বড়ই আর হয়েছে মিষ্টি আলু নিয়ে বসে আছে। তো সেইখান থেকে আমার বোন আবার একটু কিনলো। মিষ্টি আলু আমাদের সবারই আসলে ভালো লাগে, আর <laughs> সেই জন্য কিনে ওইখানে রেখে আমরা মেলায় আসছি। বাসায় যাওয়ার সময় আবার হয়েছে বড়ই আর মিষ্টি আলু নিয়ে যাব। আর এসে এইখানে যখন মেলার ভিতরে ঢুকবো তখন দেখলাম এখানে এই যে এটাকে কি বলে, নৌকা বাইচ না কি জানি না, তো এটাকে হয়েছে সবাই উঠছে আর কি যে চিল্লাচিল্লি করতেছিল। আমি তো হয়েছে একবার উঠছিলাম, বনশ্রী যখন গেছি তখন হয়েছে উঠছি আমি আর হয়েছে আমার জাল। তো ওর হয়েছে মোবাইল পড়ে গেছিলো, চাবি পড়ে গেছিলো, কি একটা অবস্থা হয়েছিল, অনেক ভয় পাইছিলাম। তো আমি তো মনের ভুলেও আর এটা তো উঠবো না। <laughs> যাই হোক, এখানে আসছি বাবুর জন্য আজকে বই কিনলাম, তারপরে আমার জন্য একটা সেপারা কিনছি। যদিও আমি সেপারা ছোটোবেলা একটু পড়ছি, ভালো করে পড়তে পারি না, তো ইনশাল্লাহ আমি শিখবো, সেই জন্য আজকে একটা সেপারা কিনে নিলাম। আর হয়েছে বাবুর জন্য একটা বই কিনে নিলাম। জান্নাতের বাবা কয়দিন ধরেই বলতেছিল যে সে বই কিনবে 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 করে আর হয় না, তো ফাইনালি আজকে আমি কিনে নিলাম। আর এখানে এসে মিষ্টি আলু সেদ্ধ করে বসে গেছি খাওয়ার জন্য। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো ভিডিও কেমন ছিল না ভালো লাগলে অবশ্যই বলবো লাইক কমেন্ট শেয়ার করবে, আর কমেন্ট করে জানাবে আজকের ভিডিও কেমন ছিল। তো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।